বড়লোকদের বিয়ে বাড়ি যাওয়া।
আনিশা বেটু, আজকে একটা বিয়ে বাড়ির ইনভিটেশন আছে, চলো রেডি হয়ে নাও, আমরা একসাথে যাবো। নো মম, আমার বিয়ে বাড়ি যেতে একদম ইচ্ছে করছে না, তুমি একাই চলে যাও প্লিজ। ওকে বেটু, তুমি বাড়িতেই থাকো, আমি তোমার জন্য পিৎজা বার্গার অর্ডার করে দিচ্ছি, ডিনারটা তুমি করে নিও, ঠিক আছে? Pizza burger, oh love you mom. আমিও বিয়ে বাড়িতে কিছু খাবো না, ওই জাস্ট ডায়মন্ড নেকলেসটা গিফট দিয়ে চলে আসবো। তুমি তো রাতে কিন্তু ডিনারটা করে নিও। Okay bye. Okay mom, love you baby, bye.
আর আমাদের বিয়ে বাড়ি যাওয়া।
এই টেপি, তুই বিয়ে বাড়ি যাবি না নাকি? এখনো তৈরি হসনি কেন? মা, আমার না বিয়ে বাড়ি যেতে ইচ্ছে করছে না, তোমরাই যাও না। যাবি না মানে কি? দেড়শো টাকা দিয়ে কাচের বাটির সেট গুলো কিনলাম, সবাই মিলে না গেলে হবে? এই তুই কি চাস বলতো? তুই যাবি না, তোর জন্য এখন রাখতে বসবো আমি? হ্যাঁ, ধুর, ভাবলাম মামা বিয়ে বাড়ি চলে যাবে, মদনের সাথে গল্প করবো, কিছুই আর হলো না। তাড়াতাড়ি রেডি হ, নাহলে একটা মারও মাটিতে পড়বে। ধুর ব্যাং, ভালোই লাগে না।